সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো দর্শক, আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট এবং খুব বড় সড়ো একটি হাট। এটি হচ্ছে আমবাড়ি হাট। তো দর্শক, আজকে তারিখটি জানিয়ে রাখি, আজকে তারিখ হচ্ছে চারে ডিসেম্বর এবং শুক্রবার। তো এই হাট থেকে আজকে আপনাদের যে সকল গাভীন গরু, ফ্রিজিয়ান বা জার্সি গাভীন গরু বা গাব গরু, এই গাব গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানাবো। তাহলে দর্শক চলেন আমরা একটু দামগুলো ধারণা নিই।
এই যে এ পাশে আমরা একটা বেশ উন্নত মানের গরু দেখছি, সম্ভবত গাব আছে। গাব আছে না ভাই?
গাব আছে ছয় মাস।
কয় মাসে? ছয় মাসে।
ছয় মাস হয়।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন, কেমন দাম?
দাম চাচ্ছি ভাই একশো পনেরো।
একশো পনেরো। কি জাতের এটা?
এ ফিরছেন লাল।
ফ্রিজিয়ান গাব গরু, একশো পনেরো দাম চাওয়া, এক লাখ পনেরো আর কি।
হ্যাঁ,
কত পর্যন্ত বললো?
এই আশি
আশি পর্যন্ত দাম বলে আর কি। বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
বেচা বিক্রি ভাই, এটা একশো ভাঙি যাওয়া যাচ্ছে না।
একশোর নিচে দেওয়া যাবে না।
না না না,
আচ্ছা দর্শক, এই যে এক লাখের উপরে যেতে হবে আর কি। এ পাশে এগুলো তো সব গাব আছে না? আচ্ছা, এক লাখের উপরে যেতে হবে। এই এ পাশে এগুলো গাব। আচ্ছা, এখন
ওই জোড়া কত বা নিল?
আচ্ছা ও পাশে বিক্রি হয়ে গেছে। আচ্ছা দর্শক, এই যে আমরা আমবাড়ি হাটে যে সকল গাবওয়ালা গরু, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো জানাচ্ছি। আচ্ছা, একটু বাইরে কিনে নিলেন? একটু ভাই কিনে নিছেন নাকি? না বিক্রি বিক্রি না কিনে নিলেন?
বিক্রি বিক্রি ভাই,
কি গাব আছে না?
বীজ দেওয়া আছে ভাই, দেড় মাস দুই মাস।
আচ্ছা আচ্ছা, এই যে দেড় মাসের মতো আনুমানিক। আচ্ছা, এ এটা যেটা দেখছি এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান, বেশ উন্নত সাইজের আর কি। আচ্ছা, এটা কতটুকু দুধ দিবে যদি বাছুর হয়?
বাছুর যদি হয় ভাই তিরিশ লিটার বত্রিশ লিটার দুধ দিবে।
তিরিশ বত্রিশ লিটার দুধ দিবে। বাবা, অনেক বেশি এবং অনেক তো লম্বা গরু আর কি। এই যে দুধের বোটাগুলো দেখায়, এই যে কমে গেছে এখন।
এখন দুধ একটু কমে গেছে।
এখন কি বাচ্চা হয়েছে এর?
হ্যাঁ, এখন বাচ্চা আছে, এখন বাচ্চা বড় হয়েছে, দুধ একটু কমে গেছে।
দুধটা কমে গেছে আর কি। দর্শক, এই যে তো কেমন চাচ্ছিলেন এটা?
তা ভাই চাওয়া দাম একশো পঞ্চাশ চাওয়া,
একশো পঞ্চাশ। কত বললো?
একশো পাঁচ সাত
একশো পাঁচ সাত বলে। এই যে দর্শক দেখছেন, কয় দাঁত বয়স?
আট দাঁত
আট দাঁত বয়স। একশো পাঁচ সাত মানে এক লাখ পাঁচ সাত হাজার টাকা বলে আর কি। আট দাঁত বয়স মানে জোয়ান না ভাই?
জুয়ান জুয়ান।
বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
বেচা বিক্রি একশো দশ পনেরো হলে দিব ভাই, পনেরো হলে দিব।
একশো দশ পনেরো হলে দিবেন। আচ্ছা, এই যে যে ধরনের গরু গাব আছে বা উন্নত মানের গরু, এই গরুগুলো সবসময় পাওয়া যায় আপনার কাছে?
যাওয়া পাওয়া যায়, পাওয়া যায়।
আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা দিয়ে সহযোগিতা করবেন।
হ্যাঁ দেন,
দেন একটু ফোন নাম্বারটা বলেন।
zero one seven
Zero one seven
double two double three nine two three eight.
double two double three nine two three eight. দর্শক, আমরা আপনাদের যে নাম্বারটা শোনালাম এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধরনের গরুগুলো যারা নিতে চান যাবতীয় কিছু জানতে পারবেন আর কি। আর আচ্ছা, এই যে তার পাশে আরও একটা গরু দেখছি, এটা কয় মাসে গাব আছে?
হ্যাঁ ভাই, এটা দুই মাসের গাব।
দুই মাসের। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ভাই।
এটাও ফ্রিজিয়ান। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু দুধ দেবে যদি বাচ্চা হয়?
এটা দুধ বাইশ লিটার পর্যন্ত দেয় ভাই।
বাইশ লিটার পর্যন্ত হবে। কেমন চাচ্ছেন? কেমন?
চাচ্ছি একশো বিশ ভাই,
একশো বিশ। কত বললো ভাই?
দাম বলছে নব্বই,
নব্বই পর্যন্ত বলছে আর কি। দাঁত কয় দাঁত?
আট দাঁত,
আট দাঁত বয়স। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আমবাড়ি হাট থেকে পঁচাশি নব্বই পর্যন্ত বলছে আর কি।
পঁচাশি নব্বই এরকম কয় ভাই।
তো আমরা যে গরুগুলো গাব আছে, আপনারা অনেকেই জানতে চান বা আমাদের অনুরোধ করেছিলেন যে যে গরুগুলো গাব আছে উন্নত মানের, এই গাবওয়ালা গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু জানাবেন। সেই অনুরোধের প্রেক্ষিতে আমরা এই গরুগুলোর দাম আপনাদের একটু জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এই পাশে ভাই, ভাই আসসালামু আলাইকুম। গরুকে নিতে আসেন ভাই?
দেখতে আসছি ভাই।
দেখতে আসেন, নিতে আসেন কি মানে দেখবেন, দেখে ভালো লাগলে নেবেন নাকি?
ভালো লাগলে নিবো ভাই।
আচ্ছা আচ্ছা, কি মনে হলো বলেন দেখি? আপনি তো বাজার ঘুরলেন মোটামুটি দেখলাম, দাম কম আছে আর কি মোটামুটি।
খুব ভালো, দাম কম আছে এখানে।
হ্যাঁ ভাই নিতে আসে আর কি। বাসা কোথায় ভাইয়ের?
ফরিদপুরে।
ফরিদপুর থেকে আসেন শুধু দেখার উদ্দেশ্যেই?
না, এখানে আমার অন্য ব্যবসা আছে।
অন্য ব্যবসা আছে, ব্যবসার সূত্রে আসেন, পাশাপাশি দেখছেন নাকি, ভালো লাগলে নেবেন। আচ্ছা ধন্যবাদ। দেখেন আপনি এই যে এ পাশে চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো করে বা গরু বেচা আছে না
গরু বেচা হচ্ছে না কেন চাচা? দাম কি বেশি না কম?
বেশি, একটা গরু দশ পনেরো হাজার করি
দশ পনেরো হাজার করিয়া নাই?
ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি এ পাশে এটা গাব আছে কি?
এটা গাব নাই, এটা খালি বীজ দেওয়া আছে মাছ ধরে।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া হয়েছে? বীজ দেওয়া হয়েছে, মোটামুটি বলা যায় গাব আছে আর কি, বা হবে। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম তো চাষি সব তো মানুষ দাম চাচ্ছে পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাউন্ন বলছে। এই যে দর্শক, পঞ্চাশ বাউন্ন হাজার টাকা দাম বলছে ওনাকে, সত্তর হাজার টাকা চাওয়া দাম ওনার আর কি। আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
তো জুয়ানি হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে আর কি। আচ্ছা, এই যে এটা, এটা
এটা গাব দুই দাঁত, আট মাস পার।
এটা গাব আছে? আট মাসের গাব আছে, দুই দাঁত বয়স। আচ্ছা, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়িহাট থেকে গাব ফ্রিজিয়ান বা জার্সি গুলো আর কি।
হ্যাঁ,
আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা?
তো চাইছো না একশো পঁয়ত্রিশ, সব ভাঙি তো
একশো পঁয়ত্রিশ চাচ্ছিলেন, কত বললো?
আশি পঁচাশি।
আশি পঁচাশি বলছে। আশি পঁচাশি তো দিবেন না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
দুইটা দাঁত আট আট মাস পার গাব। গরু তো মেলায় টাকা কিনে, না হলেও সব
কত কেনা আছে?
সব পার।
সোয়া পাঁচ, এক লাখ পাঁচ, আর আশি পঁচাশি বলছে, এত কম? তাহলে কি লস খেতে হচ্ছে? এই যে এ পাশে ভাই ভালো আছেন?
আছে ভাই।
এটা কি জাতের গরু?
এটা ফ্রিজেন ভাই।
ফ্রিজিয়ান। গাব আছে?
না ভাই, দাম নেই।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
দাম তো চাচ্ছি মেলায় ভাই নব্বই,
নব্বই। কত পর্যন্ত বললো?
ষাট পঁয়ষট্টি বলতেছে ভাই।
ষাট পঁয়ষট্টি পর্যন্ত বলে আর কি। দর্শক দেখছেন, এই যে এই গরুটা ষাট পঁয়ষট্টি বলে আর কি। আর বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
বেচা বিক্রি না হলেও আশি পঁচাশি ভাই। না ভাই না,
আশি পঁচাশি হাজার হলে বিক্রি করে দেবে আর কি। তো আমরা এই যে দেখাচ্ছি আশি পঁচাশি। কতটুকু দুধ দেবে বাচ্চা হলে?
বাচ্চা হলে না হলেও
পনেরো কেজির মতো দুধ দেবে। আশি পঁচাশি হলে বিক্রি করে দেবে।
ওই লোকটা নেবে দেই।
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা বেশ সুন্দর টাইপের ফ্রিজিয়ান গরু মেবি, না ফ্রিজিয়ান না, গাব আছে তো না?
হ্যাঁ ভাই ফিরে মানে ফুল দাম না, দুই মাসের নিচে।
দুই মাসের নিচে আর কি। কেমন চাচ্ছিলেন দাম?
দাম তো পঁচাত্তর চাচ্ছি,
কত বললো?
পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ পঁচপান্ন তো দিবেন না? না কত হলে দিবেন?
না, ষাট ভাঙবে চাচ্ছি না।
ষাট ভাঙাবেন না দর্শক, ষাটটার নিচে দিবেন আর কি, যেটা বলছিল আর কি। আমরা আপনাদের এই যে এই হাট থেকে, আমবাড়ি হাট থেকে যে সকল গাব গরু, এই গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি। যে এ পাশে একটা দেখছি আর কি। ভাই ভালো আছেন? এই যে একটু আপনার গরুটা দেখি একটু, এটা কি জাতের? ফ্রিজিয়ান। গাব আছে? কেমন চাচ্ছিলেন দাম? কেমন চাচ্ছিলেন এটা?
পঁচাশি চাচ্ছি, পঁচাশি।
পঁচাশি। কত বললো? ষাট পর্যন্ত বলছে। অনলি ষাট? দাম কি অনেক কম নাকি? কত হলে সেল করবেন?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর হলে দিবেন আর কি। দর্শক দেখছেন, সত্তর পঁচাত্তর হাজার হলে দিয়ে দিবে এটি আর কি। কয় দাঁত? চার দাঁত এই গাভীটি আর কি। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে একটু ভাই এখানে একটা সুন্দর নিয়ে আছে, আমরা কথা বলি ভাইয়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই বলেন।
কেমন আছেন?
আসি ভাই, আল্লাহ রাস্তা ভালো।
এই যে এটা কি গাব আছে কি?
না ভাই কাম নাই,
গাব হয় নাই। কেমন চাচ্ছিলেন?
আমি যা পঁচাশি চাই,
পঁচাশি। কত পর্যন্ত বললো?
চৌয়াত্তর বন্ধ করে, চৌয়াত্তর
সত্তর, চুয়াত্তর। বেচা বিক্রি কত?
আশি ভাঙবো না,
আশির নিচে আসবে না দর্শক, এই যে দেখছেন আশির নিচে বিক্রি করবে না আর কি, তিনি বলছিল আর কি। কয় দাঁত?
ছয়টা।
ছয় দাঁত। আমরা দেখাচ্ছি, এই যে দেখাই দুধের ভাষাটা দেখাই, এই যে আশি হাজার টাকা ওনার সর্বশেষ চাওয়া পাওয়া আর কি। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আপনার কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ, দাম চাচ্ছি এক লাখ দশ,
এক লাখ দশ। গাব আছে?
এই এক মাসের হইলে ধরা যাবে।
এক মাসের মতো। আচ্ছা কত পর্যন্ত বললো?
পঁচাত্তর আশি কয়,
পঁচাত্তর আশি। বেচা বিক্রি কত হবে?
নব্বই পার ছাড়া বেচবো না।
নব্বইয়ের নিচে হবে না দর্শক, যে নব্বই হাজার হলে বিক্রি হবে, না হলে হবে না আর কি, যেটি বলছিল আমাদের। আমরা আপনাদের এই আমবাড়ি হাট থেকে একটু গাব গরুগুলো, উন্নত মানের গাভীন গরুগুলোর দাম জানাচ্ছি আর কি। যে এ পাশে একটা বেশ সুন্দর টাইপের গরু দেখছি। এটা কার? আপনার? আপনার না?
কপাল কত উঁচু হয়েছে আল্লাহ মতো আমার বেচা।
এটা কি বিক্রি করে দিলেন চাচা?
সম্ভবত বিক্রি হয়ে গেল আর কি। আচ্ছা, এই যে এই যে এটা এটা একটু দেখছি আমরা, একটু বলি, এটা আপনার ভাইয়া? কয় মাসে গাব?
সাড়ে পাঁচ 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 মাস ধরে দিছি ওনা।
পাঁচ মাস ধরে দিচ্ছেন আর কি। আচ্ছা, কি জাতের এটা?
বয়স জোয়ান।
জোয়ান। কি জাত? ফ্রিজিয়ান
এটা পিজিয়ান না ডিব্বু?
ডিব্বু। এটা আবার নতুন জাত নাকি?
হ্যাঁ,
ডিব্বু জাত। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন? কেমন বিক্রি হয়েছে?
না ওটা বিক্রি হয়েছে ভাই, উনি নিছে।
নিলেন? কত নিলেন? কত?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা। এই যে দর্শক দেখছেন, বাহাত্তর হাজার টাকা এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটা কতটুকু দুধ দিবে?
হলে তো আট নয় নয় লিটার, হ্যাঁ আমি নিলাম ভাই।
আপনি নিয়ে দিলেন ভাইকে? আচ্ছা আচ্ছা, আনুমানিক কতটুকু দুধ দেবে উনি আইডিয়া দিল?
দশ কেজি হবে ভাই।
দশ কেজির মতো আইডিয়া দিল।
আট নয় দশ কেজি লিটার হবে।
যে দর্শক দেখছেন, দশ কেজি ওজন, গাব আছে পাঁচ মাসের আর কি। নব্বই কত কত নিলেন বললেন?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকায় নিয়েছে আর কি। তো আমরা এই যে আমবাড়ি হাট থেকে যে সকল গাব গরুগুলো কি দামে বিক্রি হচ্ছিল সে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম আপনাদের। আর আমরা জানিয়ে রাখি, এই হাটটি দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটি আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারা সেই মতামতের ভিত্তিতে সেটা ভিডিও করার চেষ্টা করবেন।